আপনি কি জানেন আপনার মাইন্ড কত ক্ষমতার অধিকারী? আজকে সেটাই প্রমাণ করব। যদি আপনার শরীরের কোনো অংশ ভেঙে যায় বা ফেটে যায়, আপনি ডাক্তারের কাছে যাবেন এবং সেটাকে ঠিক করবেন। যদি বড় কিছু দুর্ঘটনা ঘটে, তাহলে আপনার ডাক্তার যেটা বলবে সেটাই কিন্তু আপনি মানতে বাধ্য। কিন্তু এই মানুষটা, যার নাম দেওয়া হয়েছে মিরাকেল ম্যান, ইনার একটা দুর্ঘটনায় 108টি হাড় পুরো শরীরে ভেঙে যায় এবং ডাক্তাররা তাকে বলে যে আপনি জীবনে কোনোদিন হাঁটতে পারবেন না। কিন্তু এই ম্যানটি শুধু তার মাইন্ডের মাধ্যমে, বারবার ভিজুয়ালাইজেশনের মাধ্যমে, বারবার অ্যাফার্মেশনের মাধ্যমে এই মানুষটি নিজের পায়ে আবার দাঁড়িয়ে নিজে ভালো ব্যবসা করে এখনও তিনি বেঁচে আছেন। বন্ধুরা, এরকম কয়েক হাজার আমি আপনাদেরকে এক্সাম্পল দিতে পারি যে শুধু মাইন্ডকে কাজে লাগিয়ে জীবনে শুধু 360 ডিগ্রি পরিবর্তন নয়, জীবনে আপনার যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন, আপনি সেইভাবে নিজেকে কিন্তু স্থির বা অর্জন করতে পারেন। তাই আজই বন্ধুরা, টাইম ওয়েস্ট না করে নিজের মনকে কাজে লাগানো শিখুন। আমরা আনতে চলেছি 2 দিনের লাইভ ওয়ার্কশপ, যার নাম হচ্ছে ল অফ মাইন্ড। এই ল অফ মাইন্ডে আমরা শিখবো মাইন্ড কি, কিভাবে কাজ করে এবং আমরা একে কাজে লাগিয়ে কিভাবে নিজেকে সফল বানাতে পারি। তাই মিস করবেন না, দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আজই যোগাযোগ করুন। আর এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।